আমাদের বাসায় মুরগির মাংস, ডাল আর শাক ভাজি রান্না হচ্ছে। আজকে জুম্মার দিন। আমাদের রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে দেখাচ্ছি, আপনারা কিভাবে রান্না করেন এটাও আমাদের দেখায়েন। যে গরম পড়েছে না, এই গরমের ভিতর কোনো কাজ করে শান্তি পাওয়া যাচ্ছে না। তবুও কি করা, মহিলাদের কাজ করতেই তো হবে। এই যে প্রথমে সব মশলা দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি। এরপর এই চুলাতে ডাল বসাইছি। তেলে দেওয়া হয়নি এখনো। এদিক দিয়ে শাক ভাজি আমার হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে একটু নাড়াচাড়া করতে হবে যাতে ভিতর থেকে তল থেকে না লেগে যায়। এভাবে ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিতে হবে। এদিক দিয়ে আমার ভাত হয়ে গেছে। এই যে ভাত, রাইস কুকারে ভাত দিয়েছিলাম। এই যে আরেকটু নেড়ে দিচ্ছি।